আমার বোন পড়ে গেছিল, আবার পরে ঘুরে ফিরেছিল।
আমার ভাইপো পড়তে গিয়েছিল। এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গিয়েছিল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাটে যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
কিসে করে গেছিল?
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে তোদের ওই পাশে, যাবি দুজনে? বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কি না তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসছিলো আর কি, মেল এসছিলো।
মানে একটা ডাউনে একটা
এবার একটা ডাউনে একটা আপে এসছে।
একটা ট্রেনে কাটা যায় না, দুটো ট্রেনে কাটা গেছে।
এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আরেকজন এ।
ওটা অনুমান আর কি। মানে ডাউনে।
হ্যাঁ,
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি, এবার ফোন করে যখন এ করতে পারেনি, মানে খবর পায়নি, তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি। হ্যাঁ, তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে, হ্যাঁ, যে এখনও আসেনি। হ্যাঁ, তারপরে ওরা মানে কীভাবে খবরটা পেয়েছে আমি ঠিক জানি না।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
ওটা
ওই 9:45, 9:35-40।
ওই 9:35-40 এরকম হবে আর কি।
আপনার ভাইপোর নামটা?
আমার ভাইপোর নাম হচ্ছে, ওর নাম, হ্যাঁ, রূপঙ্কর কোলে।
রূপঙ্কর কোলে, রূপঙ্কর কোলে।
ভালো নামটা রূপঙ্কর কোলে।
হুম।
কি চাইছেন তরফ থেকে?
এই জায়গার নামটা কি?
হুম?
কি চাইছেন পরিবারের তরফ থেকে?
পরিবারের তরফ থেকে চাইছি বলতে এখন মানে কিভাবে কি হলো সঠিক তথ্য তো আমরাও ঠিক জানতে পারছি না। হ্যাঁ, বা সঠিক তথ্যটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি। হ্যাঁ, কীভাবে কি হলো সেটাই।
বাড়ির একটাই ছেলে?
হুম?
একটাই ছেলে?
হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
কিসে পড়তো?
হ্যাঁ, ও নাইনে পড়তো।
আপনার নাম?
আমার নাম জয়দেব কোলে, ভোগপুর KM high স্কুলে। আমার নাম জয়দেব কোলে, আমি ওর জেঠু হই আর কি।
মর্মান্তিক বলার ভাষা নেই আর কি। আমাদের ক্লাস নাইনে পড়তো দুটি বাচ্চা, গতকাল রাত্রে রানওভার হয়েছে। এখন কী কারণে ওখানে গেছিলো সেটা এখনও নিশ্চিত নয়। আমার বিদ্যালয়ে পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা সেন্টার। সকাল 6টার পর থেকে বেরিয়ে পড়ি, বিকেল 3টে পর্যন্ত কাজ করি। কালকে অবশ্য পরীক্ষা ছিল না, কিন্তু ঘটনাটা কালকে রাত্রিবেলা।
আপনারা কখন জানতে পারলেন?
আমি সকালে জানতে পেরেছি। রাত্রেবেলা হোয়াটসঅ্যাপে দিয়েছে, কিন্তু আমি বিদ্যালয়ে এসে জানলাম।
বিদ্যালয়ে ওদের কীরকম ছিল ওরা?
বিদ্যালয়ে মোটামুটি ভালোই ছাত্র ওরা, আমাদের সমস্ত কাজের সঙ্গে জড়িত বা বিভিন্ন কাজ টাজ করতো ওরা, এখন পড়াশোনা করতো, ক্লাস নাইনের ছাত্র।
কি ঘটনাটা শুনেছেন আপনারা? কীভাবে মৃত্যু হয়েছে কি শুনেছেন আপনারা?
পুরোটা ডিটেলসটা তো জানি না, কিন্তু ট্রেনে রান ওভার হিসেবে জানি, শুনেছি আর কি।
দুজনেই আপনার স্কুলের ছাত্র?
দুজনেই ছাত্র।
একই ক্লাস?
একই ক্লাস।
ওরা ভালো বন্ধু ছিল একসময়।
হ্যাঁ, ভালো বন্ধু।
ছেলেরা পড়াশোনায় হয়তো ততটা এ নয়, 9D ছাত্র, কিন্তু কাজের দিক থেকে ছেলে আমাদের পরিচিত বেশি ছিল কাজের দিক থেকে, খুব মনোযোগী ছিল।
না, ওরা যে কোনো কাজে
নামটা কি ছিল?
একটা নাম হচ্ছে আমাদের বলছি রূপঙ্কর কোলে, বাবার নাম সহদেব কোলে, বাড়ি ভোগপুর। আর একটা হচ্ছে দীপ্তেন্দু সাঁতরা, বাবার নাম মধুসূদন সাঁতরা, কোদালিয়াতে বাড়ি। হ্যাঁ, আমার নাম সুবীর মাইতি। সুবীর মাইতি, প্রধান শিক্ষক, ভোগপুর KM high school.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।